আজ ও কাল শুষ্ক ও ভ্যাপসা গরম থাকার পরও বৃহস্পতিবার থেকে ভোল বদল দেখা যাবে আবহাওয়ায়। আগামীকাল দক্ষিণবঙ্গ আর শুক্রবার উত্তরবঙ্গে আবহাওয়া পুরো বদলে যাবে। মূলত দুর্যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, শিলাবৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, এমনকি কালবৈশাখীর পূর্বাভাস দেখা মিলবে। উত্তরবঙ্গের জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাতে সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারার সম্ভাবনা রয়েছে। সূত্র অনুযায়ী উত্তর পূর্ব আসামে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত। জোড়া অক্ষরেখা রয়েছে ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত। একটি অক্ষরেখা গেছে তেলেঙ্গানার ওপর দিয়ে এবং অপর একটি অক্ষরেখা গেছে কর্ণাটক থেকে কেরালা পর্যন্ত। উত্তর এবং পশ্চিম ভারতের পার্বত্য অঞ্চলে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এখানে। কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলি এই পাঁচটি জেলাতে। সব জেলাতেই দমকা ঝড় 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে বৃষ্টিপাত ও শিলাবৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম। শুক্রবার থেকে বাড়বে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। সপ্তাহের শেষে 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। উত্তরবঙ্গের জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় হওয়ার সম্ভাবনা চূড়ান্ত।